আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সবাইকে রমজান মোবারক। পরিশ্রম হলো সৌভাগ্যের চাবিকাঠি। আপনারা যদি হালালভাবে পরিশ্রম করেন, আল্লাহ তাআলা এই হালাল কাজে রহমত, বরকত সব কিছু নাজিল করেন। ক্ষুদ্র সময়ের জন্য যদি আপনার এই হালাল পরিশ্রমে কোনো বিপদ আসে, তাহলে সেটা আপনার ভাগ্য পরিবর্তনের জন্য একটা পরীক্ষা। সে সময় আপনাকে অবশ্যই আল্লাহর ওপর ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর ওপর ভরসা করতে হবে। তো আমার এই ছোটো খামারে আমি যখন এই খামারটা শুরু করি, তখন কিন্তু আমার এই ছোটো খামারে মুরগির, হাঁসের একটু অসুখ বিসুখ হয়েছে। আমি কিন্তু কখনো নারাজ হই নাই, ধৈর্য হারা হই নাই। আমি সবসময় আল্লাহর উপর ভরসা করছি যে আল্লাহ এটা আমার ভালোর জন্যই করতেছেন, আল্লাহ আমার অনেক ভালো করবেন। তো আমি একটা জিনিস সেটা একদম পরীক্ষিতভাবে পাইছি যে এই যে আমি কবুতর নিয়ে আসছি, আসার পরেই আমার দেখেন দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ হয়েছে। আবার দুইটা ডিম নিয়ে আবার আরেক কবুতর বসে গেছে। মাত্র কয়েকটা দিনের তফাৎ, এক মাসের মধ্যে আমার দুই জোড়া কবুতর কিন্তু বাচ্চা দিয়ে দিছে, ডিম দিয়ে আবার বাচ্চা নিয়ে বসে গেছে। এতে কিন্তু একদম বোঝাই যাচ্ছে যে আল্লাহ তাআলা সবার জন্য কিন্তু হালাল কাজে অনেক রহমত দান করেন। তার জন্য কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। আমার এই কোয়েল পাখির বাচ্চা আমি প্রথমে নিয়েছিলাম 100টা বাচ্চা, 100টা জিরো বাচ্চা নিয়ে আমি কিন্তু সেই বাচ্চাগুলো ব্রুডিং করছিলাম। কিন্তু 100 বাচ্চার মধ্যে আমার কিন্তু 40টা বাচ্চাই মারা গেছিলো, সেটা শীতের কারণে, অতিরিক্ত শীত থাকার কারণে। তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আমার কিন্তু 50-60টা বাচ্চা ছিল। সেই 50-60টা বাচ্চা থাকার পরেও সেই বাচ্চা থেকে কিন্তু আমি পুরুষ পাখি বিক্রি করছি, এখনও কিন্তু আমি ডিম বিক্রি করতেছি। তো আল্লাহ চাইলে কিন্তু সব কিছু পারেন। এর মধ্যে কিন্তু আল্লাহ আমার রহমত রাখছে, তাই আমি কিন্তু আগায় যাইতে পারতেছি। তো এই যে আমার আরেকটা সিল্কি মুরগি, এই মুরগিটা আমি মাত্র 300 টাকা দিয়ে কিনছিলাম। এখন যদি আমি এটাকে বিক্রি করতে যাই, তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু 1000-1200 টাকা বিক্রি করতে পারবো। আমার এই দেশি মুরগি কিন্তু 9টা 10টা ছিল। আমার এই শীতের সময় রোগ ব্যাধি হয়ে কিন্তু আমার দুইটা মুরগি মারা গেছে, আর কয়েকটা মুরগি আমি এই রোগের জন্য ভয়ে আমি আগেই আমাদের খাওয়ার উপযোগী করে নিছিলাম। তো যাই হোক, দেখেন এখন এই দুইটা মুরগি থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আবার কিন্তু আমার সেই আগের থেকে বেশি মুরগি হয়ে গেছে। তো আল্লাহ না চাইলে কি পারে? তো এর জন্য আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে, হালালভাবে পরিশ্রম করতে হবে, হালাল উপার্জনে উপার্জন করতে হবে। তাহলে কিন্তু আল্লাহ অল্প অল্প করে অনেক কিছু বাড়ায় দেবে। আমার কিন্তু আমার এই খামারে যে আল্লাহর রহমত নাজিল হচ্ছে, আল্লাহ আমার এই ছোট্ট খামারে আস্তে আস্তে অনেক বড় করে দিবে, আমি কিন্তু বুঝতেই পারতেছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।